আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা আজকে এসএসসি পরীক্ষার ফলাফল পেয়েছো তাদের মধ্যে অনেকেই কিন্তু অল্পের জন্য এ প্লাস পাও নাই, কিংবা অনেকেই দেখা গিয়েছে যে ফেল করেছে। সো যারা এই ফেল করেছে এবং যারা অল্পের জন্য এ প্লাস পায়নি তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে এই রেজাল্ট পরিবর্তনের জন্য নতুন করে আবেদন করতে পারেন পুনর্নিরীক্ষণের জন্য, সেই বিষয়টা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো আপনাদের রেজাল্ট হওয়ার পর কিন্তু অনেকেরই রেজাল্ট খারাপ হয়েছে। দেখেন এই স্টুডেন্টের কিন্তু এখান থেকে যেহেতু থ্রি পয়েন্ট নাইন ফোর হয়েছে, যে কোনো একটা সাবজেক্টে যদি এক পয়েন্ট বেশি পায়, বা ধরেন এখানে যেমন ফোর পয়েন্ট পেয়েছে, এখানে কিন্তু যদি ফাইভ পয়েন্ট পায় তাহলে কিন্তু এটা এ প্লাস হয়ে যায়। সো তদ্রূপ কিন্তু যারা ফেল করেছে, অল্পের জন্য কিন্তু ফেল করেছে, তাদের রেজাল্ট যারা পুনরীক্ষণ করবেন, সো কীভাবে পুনরীক্ষণ করবেন এই ভিডিওটা জুড়ে আমি পুরোটাতে কিন্তু সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন এসএসসি পরীক্ষার দুই হাজার চব্বিশের ফল পুনরীক্ষণের নিয়মাবলী বা বোর্ড চ্যালেঞ্জ করার নিয়মাবলী। সো এখানে কিন্তু আবেদনের সময়টা দেয়া আছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ থেকে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ। সো ভিডিও শেষ অংশে বলে দেবো আসলে বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে একটা সাবজেক্টের কোন কোন বিষয়গুলো দেখা হয় বা নতুন করে খাতাটা কাটা হয় কিনা বা কোন পদ্ধতির মাধ্যমে খাতাটা নতুন করে কাটা হয়। সো সব কিছুই আমি দেখাবো, আপনারা একটু সময় নিয়ে দেখবেন। তো এখানে কিন্তু প্রথমে আমরা দেখে নিলাম যে আবেদন শুরু কবে। দেখেন আবেদনের শুরুটা আমি অলরেডি বলে দিয়েছি তেরো পাঁচ দু হাজার চব্বিশ এবং শেষ হবে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ। এখন নিয়মটা কীরকম, যে কিভাবে আপনাকে আবেদনটি করতে হবে। দেখেন এখানে কি বলা আছে, শুধুমাত্র টেলিটক প্রিপেড সিম থেকেই কিন্তু আপনারা এই আবেদনটি করতে পারবেন। প্রথমে পর্যাপ্ত পরিমাণ টাকা আপনাকে আপনার প্রিপেড সিমে বা টেলিটক সিমে রিচার্জ করে নিতে হবে, ঠিক আছে। টেলিটক সিম ছাড়া কিন্তু অন্য কোনো সিমের মাধ্যমে আপনারা এই কাজটা করতে পারবেন না। তো টেলিটক সিমে রিচার্জ করার পরে এখন আপনি কত টাকা রিচার্জ করবেন দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ টাকা করে কাটা হবে। সো একশো পঞ্চাশ টাকার বেশি অবশ্যই আপনাকে রিচার্জ করতে হবে। সো পর্যাপ্ত পরিমাণ টাকা রিচার্জ করার পর আপনাকে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে আর এস সি স্পেস বোর্ডের নামের প্রথম তিনটে অক্ষর। এখন আপনার বোর্ড যেটা, ধরেন ঢাকা বোর্ড হলে ডিএসএ, রাজশাহী বোর্ড হলে আর এ জে, দিনাজপুর বোর্ড হলে ডিআইএন, মানে বোর্ডের প্রথম যে তিনটে অক্ষর আছে সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর স্পেস দিয়ে আপনাকে রোল নাম্বারটা দিতে হবে। রোল নাম্বারটা দেওয়ার পর আপনি আবারও একটা স্পেস দিবেন, দেওয়ার পরে আপনাকে লিখতে হবে আপনি কোন সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করতে চান। যেমন আমি যে রেজাল্টটা দেখিয়েছি প্রথমে, সেখানে দেখেন একজন শিক্ষার্থী কিন্তু ম্যাথমেটিক্সে ফেল করেছে, মানে সে গণিতে একশো নয় করে যেটা আছে একশো নয় সাবজেক্ট করে সেটা কিন্তু ফেল করেছে। সো এটাতে সে বোর্ড চ্যালেঞ্জ করবে। জাস্ট আপনারা এখানে কিন্তু একশো নয় লিখে দেবেন। দেওয়ার পরে এই মেসেজটা যে আপনি লিখলেন এতক্ষণ ধরে, এইটি মেসেজটা আপনাকে ওয়ান সিক্স থ্রি ফোরতে সেন্ড করতে হবে। সেন্ড যখন আপনি করবেন সাথে সাথে আপনার কাছে একটা মেসেজ চলে আসবে, যেখানে আপনার নাম দেওয়া থাকবে এবং কত টাকা কেটে নেওয়া হবে সেটা থাকবে এবং কোন সাবজেক্টে আপনি পুনর্নিরীক্ষণ করছেন বা বোর্ড চ্যালেঞ্জ করছেন সেটা দেওয়া থাকবে এবং আট সংখ্যার একটা পিন নাম্বার থাকবে। তো দ্বিতীয়বার মেসেজ অপশনে আপনি লিখতে হবে R S C space yes space ওই পিন নাম্বারটা দিবেন, দেওয়ার পর স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বার। আপনি এইখানে কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় কিন্তু আপনার যে পার্সোনাল নাম্বারটা আছে যেটাতে আপনি মেসেজ পাইতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। যদি আপনারা কোনো দোকানদারের কাছে আবেদন করেন সেক্ষেত্রে দোকানদারকে বলবেন যে ভাইয়া যে দ্বিতীয় এস এম এসে অবশ্যই যেন আপনার নাম্বারটা সেখানে ব্যবহার করা হয় আপনার পেমেন্টের তথ্যটুকু পাওয়ার জন্য। তো যখন আপনি আপনার নাম্বারটা দিয়ে মেসেজটি আবারও ওয়ান সিক্স থ্রি সেন্ড করবেন, সেন্ড করার সাথে সাথে কিন্তু আপনার কাছে এস এম এস চলে যাবে, কোন বিষয়টির জন্য আপনি আবেদন করেছেন সেই বিষয়টা কিন্তু আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখন ধরেন কেউ যদি বাংলায় ফেল করেন সেক্ষেত্রে কিন্তু বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একই সঙ্গে আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। আর একটা বিষয় বলে দেবো, আপনারা কিন্তু একটা এস এম এস এর মাধ্যমে একই সঙ্গে অনেকগুলো সাবজেক্টের জন্য ফল পুনরীক্ষণের এস এম এস করতে পারবেন বা আবেদন করতে পারবেন, এখানে বিষয়টা বলাই আছে। আর বাংলা ও ইংরেজি যদি আপনারা বোর্ড চ্যালেঞ্জ করেন সেক্ষেত্রে যেমন বাংলার কোড হচ্ছে একশো এক, একশো দুই এবং ইংরেজি কোড হচ্ছে একশো সাত, একশো আট। এখানে কিন্তু আপনারা স্পেস ব্যবহার করতে পারবেন, যেমন একশো এক কমা একশো দুই কমা একশো সাত, ঠিক আছে। এখানে কিন্তু ফরম্যাটটা দেওয়া আছে, আপনি এই ফরম্যাট অনুসরণ করে কিন্তু আপনারা এই ফল পুনরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। আর প্রত্যেকটা সাবজেক্টের জন্য আপনার একশো পঞ্চাশ টাকা কাটা হবে, আপনারা একশো পঞ্চাশ টাকার বেশি রাখবেন, একশো ষাট টাকা রাখবেন। এখন বলে দেবো আসলে বোর্ড চ্যালেঞ্জ করার পর আপনার খাতাটি কীভাবে কাটা হয়। সো প্রথমত বলবো, যারা বোর্ড চ্যালেঞ্জ করেন তাদের মনে অনেক ধরনের ভ্রান্ত ধারণা থাকে যে যারা ধরেন এইখানে কিন্তু একটা রেজাল্ট এ কিন্তু দেখা যাচ্ছে যে এক সাবজেক্টে কিন্তু ফেল করেছে, এটার ক্ষেত্রে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার পর তার এই খাতাটা, এই যেমন ম্যাথমেটিক্সের খাতাটা কিন্তু পুরোটা আর একবার দেখা হবে, মানে নতুন করে কাটা হবে না, যে মার্কটা দেওয়া হয়েছে সেখানে কোথাও ভুল হয়েছে কিনা বা কোনো প্রশ্নে মার্ক দেওয়া হয়েছে কিনা, তো সেই প্রশ্নে যদি মার্ক দেওয়া না হয়ে থাকে সেক্ষেত্রে নতুন করে তাকে আবার ওই প্রশ্নটাতে মার্ক দিয়ে কিন্তু যোগ বিয়োগ করা হয়, ঠিক আছে। আর যারা এই যে যাদের ক্ষেত্রে ধরেন যে ফোর পয়েন্ট নাইন ফোর হয়েছে, অল্পর জন্য সে এ প্লাস পাচ্ছে না, সেই খাতার ক্ষেত্রে কিন্তু ধরেন যে four point nine four result হয়েছে, সে আবার ভাবতে পারে যে আমি যদি বোর্ড চ্যালেঞ্জ করি আমার রেজাল্ট যদি কমে যায়, আসলে রেজাল্ট কমবে না, বরং বাড়লে বাড়তে পারে, কমার কোনো সুযোগ নাই। কারণ এই খাতা কাটার এখানে কিন্তু বা ফল পুনরীক্ষণের ক্ষেত্রে কিন্তু আপনার নতুন করে খাতাটা কাটা হয় না, আপনি যে যে খাতাটা কাটা হয়েছে সেটার মার্কগুলো যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখা হয়, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত এই ফল পুনরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জের যে নিয়ম সেটি। সো আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।